সুরুল বাজার এলাকায় রাস্তায় বিভিন্ন গাড়ি দাঁড় করিয়ে সিভিক ভলেন্টিয়ারদের তাণ্ডবের প্রতিবাদে বিক্ষোভ ছড়ালো। স্থানীয় মানুষজনের অভিযোগ, পুলিশের বিরুদ্ধে টাকা তোলার প্রক্রিয়া চলছে, যে কোনো গাড়ি দেখলেই কেস দেওয়ার প্রবণতা বাড়ছে দিন দিনই। এই ঘটনার পর ট্রাফিক ওসি সুমন প্রামাণিক ঘটনাস্থলে পৌঁছন, তবে তার উপস্থিতিতেই ব্যাপক বিক্ষোভ শুরু হয়। স্থানীয়দের দাবি, পুলিশের এই আচরণে জনমানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। রবিবার সকালেই ঘটনাটি আরও তীব্র হয়ে ওঠে, যখন পুলিশকে ঘিরে বিক্ষোভ চলে।
মেনলি আমাদের যে বোলপুর শান্তিনিকেতন যে মেলাটা হচ্ছিল, তো তখন থেকে আমরা একটাই অবজেকশন দিয়েছি যে আপনারা এখানে কিছু সিভিক পুলিশ এখানে আছে যারা এটাকে কন্ট্রোল করছে ট্রাফিক। তো আমাদের বারবার আমি এসছি এবং বারবার আমি যতবার পেরিয়ে গেছি এদিকে বারবার বলেছি, যেহেতু আমার গ্রাম মহিদাপুর, আমাকে এটা দিয়েই ক্রস করতে হয়। তো ওরা প্রত্যেক দিনই এখানে সামনে স্কুল, তা সত্ত্বেও এরা প্রত্যেক দিন এখানে এসে নো এন্ট্রি করে দিচ্ছে। তার ফলে মানুষের যানজটের অসুবিধা হচ্ছে, প্লাস বড় সড়ো অ্যাক্সিডেন্ট থেকেও এখান থেকে মানুষ বেঁচে গেছে। তো কন্টিনিউস ডিসেম্বর থেকে বলছি, মানে শান্তিনিকেতন পৌষ মেলা মানে সাতই পৌষ, আজকে সেই সাতই পৌষ থেকে নিয়ে আজকে ধরেন মার্চের ক তারিখ, আজকে তেইশ তারিখ, আজকে ধরেন আজ কন্টিনিউ এটা চার থেকে পাঁচ মাস হয়ে গেল, তার সত্ত্বেও কথাটা শুনছে না। এবং ইমিডিয়েট এবং কি এমন কি এখানে যে এখানে সিসি ক্যামেরা আছে, যখনই এই দিক থেকে সিসি ক্যামেরা গার্ড হয় গাড়ি, তখন এরা এই দিক থেকে পয়সা নেয়, তারপর গাড়িগুলো পাস করছে। এবার সাধারণ মানুষের কাছে কিন্তু সব বারে বারে কিন্তু এই জিনিসটা চোখে ঠেকছে। তারপরে যখন আমরা বলতে আসি, তারপরে বলে নাকি আইসি এবং এসডিও এদের সবারই আমাদের মানে যে যে সমস্ত বড় লেভেলে তাদের পারমিশনে আমরা করছি। তার জন্য আজকে সাধারণ মানুষ আজকে পাঁচ মাস চার মাস পাঁচ মাস পর আজকে এবং কি কালকেও একটা বড় দুর্ঘটনা থেকে এখানে বেঁচে যায় মানুষ, শুনছে না। আমরা চাইছি যে এখানে এখানে ট্রাফিকটা কিসের জন্য, যাতে মানুষের যানজট না হয়। প্রশাসনিক যদি তরফ থেকে যদি ওরা এইভাবে নো এন্ট্রি করে এখান থেকে জাম করে, তো সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে।
কঠিন দশটা এগারোটা হবে আর প্রত্যেকটি গাড়িকে আটকে দিচ্ছে, বলছে নো এন্ট্রি। যখন পয়সা দিচ্ছে তখন ছেড়ে দিচ্ছে। ওদের এই কাজ। আমরা বলে বলে বললাম কলকাতা থেকে গাড়ি চলে আসছে, এখানে আটকে দিচ্ছে। সাতটা যাবো বলছি, পাশে স্কুল আছে, আমরা স্কুলের জন্য আরও করছি যে এখানে রাত দিন জাম, স্কুলটা জাম। আর এই যে অশান্তি আমরা দেখছেন তো, আমরা তো দেখতে পাচ্ছেন যে কি জাম। লরিওয়ালা দিকে জেনে নেন, সব প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, প্রত্যেকটি প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, তবে ওরা লরি ছাড়ছে।
গরিবকে গরিবকে পেরেশান করছে
এইটা আমার বক্তব্য। এখানে যেন কোনো পয়সা আদায় না হয়, আর এখানে ট্রাফিক থাকা দরকার নাই।
পুলিশ সব জায়গায়। আমরা এটা চাইনি। কেন গরিবকে পেরেশান করবে এইভাবে? পয়সা হাত পাতবে কেন? আমাদের ট্যাক্সের পয়সা নিয়ে ওরা মাইনে নেয়, তা আজকের কেন আমাদের এলাকায় আবার ডবল পয়সা নেওয়া হচ্ছে রোডেতে? আমরা চাইনি এরকম, এরকম আমরা চাইনি। অত্যাচার টর্চার করছে পুলিশ সরকার, পুলিশ অত্যাচার করছে আমাদের উপরে, গরিবদের উপরে। দিন রাত গাড়ি ধরে পয়সা নিচ্ছে। কেন পয়সা নিয়ে পয়সা নিয়ে নোয়েন্টি খুলে যাচ্ছে, আর পয়সা না দিলে নোয়েন্টি। কোন কি কিসের আইন? এই আইন আমরা চাইনি। আমরা শান্তি চাই, আমরা গরিব মানুষ, খেটে খেতে চাই আমরা।
আর দুর্নীতি, পুলিশদের দুর্নীতি। আমাদের বোলপুরের বালি গাড়ি বন্ধ আছে, মাটি গাড়ি বন্ধ আছে, রাতে রাতে টাকা নিয়ে মাল নিয়ে এই ওসি শান্তিনিকেতন থানার ওসি কুস্তুরি ম্যাডাম রাতে রাতে টাকা নিয়ে রাতে রাতে গাড়ি পার করছে, বালি গাড়ি, টলি গাড়ি। তার প্রমাণ আমি দিয়ে দেবো। এখানে সিসিটিভি চেক করলে রাত্রে টলি পার করছে আর পার টিপ একশো টাকা করে এই সিভিকগুলোকে দিয়ে যাচ্ছে।
তখন নয়টি ছেড়ে যাচ্ছে,
এই এই সিভিকগুলোকে একশো টাকা করে দিয়ে যায় পার টিপ বালি গাড়িগুলো।
নয়টিটা।
হ্যাঁ, আর এদের মানলি করা আছে, মানলি করা আছে পার মান্থ কুস্তুরি ম্যাডামের। তার প্রমাণ এখানকার সিসিটিভি চেক করলে আপনারা দেখতে পাবেন বালি গাড়ি চলছে কিনা রাত্রে, রাত বারোটার পর থেকে সকাল ছটা পর্যন্ত।
বলবো?
তোমাদের কাছে তো নেই,
হ্যাঁ, আমাদের কাছেও পয়সা নেই, পয়সা তো আমাদের কাছেও নেই।
নেই
হ্যাঁ, তো সত্যিই তো বলছি, মিথ্যা কোথায় বলছি?
পয়সা নেই তো।
হ্যাঁ,
তা বলো না যে আমরা দিতে পারছি, কি বলে তখন তারা?
কী বলবে, ছাড়বো না।